কথাটা হচ্ছে, দোল পূর্ণিমা শুক্রবার, আমি বাড়িতে একা আছি। বাড়ির কাজকর্ম সব আমার দ্বারা। এখন বাড়ির বউ নেই, বউ বাপের বাড়ি গেছে ছেলেপুলেকে নিয়ে। বাপের বাড়িতে রং খেলবে, রং খেলার জন্য গেছে, আসবে দুদিন পরে চলে আসবে। ঘরে এখন আমি একা আছি। মায়েরও তো শরীর খারাপ, মা তো বিছানা থেকে হাঁটতে পারে না, উঠতে পারে না, এখন তখন অবস্থা। কে দেখবে মাকে? দাদা তো বিয়ে করে বউকে নিয়ে আগেই কাট মেরেছে। ও আগের থেকে কোলাঘাটে আগের থেকেই ছিল। দিদিদের বিয়ে হয়ে গেছে, খোঁজখবর তো কেউ করে আসে, কেউ আসে না। দাদা, যখন আপনি বিয়ে করেননি, আপনার পাশে সবাই ছিল, বাবা মা সবাই ছিল। বাবা নাই, মায়ের এই অবস্থা, কে কেউ আসে না, কেউ খোঁজ নেয় না, কেউ বলে না দাদা আপনি কি খেয়েছেন, কেমন আছেন। দাদা, হাতে যদি পয়সা না থাকে লোকের কোনো গুরুত্ব পাওয়া যায় না। আমরা জানি এ কত কষ্ট, কিন্তু তাও আমরা মেনে নিই, যা হবে দেখা যাবে। আমি তো আপনাদের সামনে আগে তো একটু যাচাইও করতে পারতাম না, কেন আগে তো ফোন ছিল না, ভিডিও ক্যামেরা ছিল না যে কিছু বলবো। এখন ভিডিও ক্যামেরা হয়েছে, আমরা কিছু বলেও আপনাদের শোনাতে পারি। এই আমার চশমাটা ভেঙে গেছে, শুয়ে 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 চাপ লেগেছে, ভেঙে গেছে। কী করা আছে বলুন? সব মানুষ যে কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে। কারোর মন ভেঙে গেলে সে মন আর জোড়া লাগে না। সব মানুষেরই মন আছে দাদা, আপনারও আছে, দিদি আপনারও আছে, সবারই আছে। কিন্তু কিন্তু মন পাওয়া সবাই আছে, মন ভেঙে গেলে মন জোড়া লাগে না। কিন্তু আমি আপনাদের কী আর বলবো, যা বলার তো অনেকই বলে ফেললাম। ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আপনারা ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি।